কত টাকা করে রাখছিলেন?
আমি এমনিতে 15 লাখ টাকা ফিক্সড রাখছি।
হ্যাঁ,
আর আমার 5-6 লাখ টাকা এমনিতে মনে করেন আমার অ্যাকাউন্টে আছে।
6 লাখ টাকা অ্যাকাউন্টে আছে।
5-6 লাখ টাকা অ্যাকাউন্ট আছে, বিদেশ থেকে পাঠাইছি। আর ফিক্সড রাখছিলাম যে সেইটার কথা কইতেছে নাই কেন না অনু আছে না আছে তাও কেন অ্যাকাউন্ট চেক দেওয়ার আমার জানা কিছু দূর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, তো আমরা এই মুহূর্তে রয়েছি সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের হামিদপুর চৌরাস্তা বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের ভিড়। এখানে ওনারা আসলে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছেন, এখানে একটি অগ্রণী ব্যাংকের এজেন্ট শাখা ব্যাংক রয়েছে, সেখান থেকে হঠাৎ করেই একটি ঘটনা ঘটেছে। 3 কোটি 10 লক্ষ টাকা নিয়ে চলে গেছে এই ব্যাংক মালিকের ছেলে। তো হঠাৎ করেই তিনি উধাও হয়ে গেছেন, তারই লক্ষ্যে কিন্তু এখানে শত শত মানুষের ভিড়। এখন আমরা সরাসরি চলে যাব ভুক্তভোগীদের কাছে, তাদের মুখের কথাটা আমরা জানতে চাইবো যে কে কত টাকা এখানে ফিক্সড ডিপোজিটে টাকা রেখেছিলেন, সেটাই আপনাদের এখন দেখাবো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একজন ভুক্তভোগীর সাথে কথা বলবো। আচ্ছা, এই যে আপনারা এখানে সমবেত হয়েছেন এতগুলা মানুষ, আসলে কি কারণে সমবেত হয়েছেন?
এটা হইতেছে আপনার অগ্রণী ব্যাংক, এইখানে সবাই হামিদপুর শাখা, অগ্রণী ব্যাংক হামিদপুর শাখা।
হামিদপুর শাখা।
এখানে সবাই ফিক্সডে টাকা রাখছে, কিছু ওই অ্যাকাউন্টে রাখছে, কিছু ফিক্সডে রাখছে। অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে ওইগুলো আছে, আর যে ফিক্সডে টাকাগুলো রাখছে ওইগুলো এক টাকাও নাই।
হুম
সব তার যে ওখানকার কেশিয়ার আছে সব তার অ্যাকাউন্টে দিছে।
হুম
অ্যাকাউন্টে দিয়ে এখন সে বলতেছে যে উমরা করতে গেছে সৌদি আরব।
হুম। আপনি কত টাকা রাখছিলেন?
আমার 8 লক্ষ টাকা
8 লক্ষ টাকা ফিক্সডে।
ফিক্সডে।
তো এটা আপনারা আগে কখনো টের পান নাই?
না, আগে কখনো টের পাওয়া হয়নি।
আপনাদেরকে কি দিয়ে বোঝানো হয়েছে? রিসিপ্ট টিসিপ্ট দেওয়া হয়েছে?
হ্যাঁ, রিসিপ্ট দেওয়া আছে, সব ডকুমেন্ট আছে আমাদের কাছে।
ওই ডকুমেন্টগুলো কি সঠিক না ভুয়া বলে মনে করছে?
এখন তখন তো সঠিক মনে করতাম, এখন তো দেখতেছি ভুয়া, সব কিছু
সবকিছু ভুয়া। এখন টাকাটা নিয়ে গেছে মালিক পক্ষ, মালিকের ছেলে, উনি ম্যানেজার ছিলেন।
মালিক পক্ষ। জি জি,
তো উনি এখন কোথায় গেছে এটা বলতে পারে না কেউ না?
মানে বলতে পারে, বলতেছে যে সৌদি আরব গেছে, এখন সৌদি আরব কোন জায়গায় আছে এটা কেউ বলতে পারতেছে না।
ওনার আব্বা বলতেছে সৌদি আরব গেছে।
সৌদি আরব গেছে না আব্বা বলতেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার বাসা কই?
আমার বাসা দিঘির চালা।
দিঘির চালা। আচ্ছা, ধন্যবাদ। কে কত টাকা করে রাখছিলেন?
আমি এমনিতে 15 লাখ টাকা ফিক্সড রাখছি।
হ্যাঁ,
আর আমার 5-6 লাখ টাকা এমনিতে মনে করেন আমার অ্যাকাউন্টে আছে।
6 লাখ টাকা অ্যাকাউন্টে আছে। আর
5-6 লাখ টাকা অ্যাকাউন্ট আছে, বিদেশ থেকে পাঠাইছি। আর ফিক্সড রাখছিলাম যে সেইটার কথা কইতেছে নাই কেন না অনু আছে না আছে তাও কেন অ্যাকাউন্ট চেক দেওয়ার আমার জানা কিছু দূর।
আপনি লাস্ট ব্যাংকে আসছিলেন কবে?
আমি লাস্ট 3 দিন 4 দিন আগে ব্যাংকে আসছিলাম। আসলে পরে আমার বললো যে হলো এনে আপনি টাকা পাঠালে আসতেছে না, যেহেতু আপনি সখীপুর গেলে আপনি সব টাকা সবভাবে জানতে পারবেন। আর বলছে যে আপনি সখীপুর গেলে পরে আপনি টাকা যে রাখছুন, যদি আপনার কোনো ভুল টুটি হয়ে থাকে বা কোনো কিছু হয়ে থাকে, যদি টাকা দেন বা কোনো কিছু কয়, তাহলে ওইখানে গেলে আপনি সবকিছু বুঝতে পারবেন, সবভাবে পারবেন। আমার এ বলছে ওই বাগের বাড়ির ইমরান আমার এ বলছে। তারপর জিজ্ঞাসা করলাম স্যার কোনে গেছে, কয় স্যার এখানে নাই কে, আমরা সামনের মাসের 10 তারিখে কয় তারিখে তখন বলছে, সঠিক মনে নাই কে, বলছে আপনি এই তারিখে আসবেন, আসলে পরে ওনার কথা বলবেন।
ও আচ্ছা ঠিক আছে।
এর মধ্যে আমি আজকে খবর পেলাম যে এই ঘটনা, তাহলে আমি আসবো কখন? আমি
আমারটা শুনবেন,
হ্যাঁ, আপনারটা বলেন তো, আপনি কত টাকা রাখছিলেন?
আমার মেয়ে, আমি অ্যাকাউন্টে 1 লাখ টাকা রাখছি, আর হইলো ডিবিএস মনে করেন 50-60 হাজার মতো টাকা হবো। আমার কাগজপাতি সব আছে, জমা হয়েছে না হয়েছে শোনা হাটা কাগজপাতি আপনারা দেখবেন, আপনারা 10 জন আসুন দেখা তারপরে ব্যবস্থা করবেন।
এর ন্যায্য বিচার চাই, এক কথায় শেষ।
মনে করেন আমার ছেলের টাকা ওই যে ডিবিএস এর টাকা ডিবিএস এর টাকারই মানে এক সপ্তাহ আগে ছেলের দা পাঠাই দিছি 2000 টাকা দিয়া, ওই কাগজপাতি দিয়া টাকা রাখে নাই, ওরা কয় যে 20 দিন পরে নিমু, ওয়াই কইছে বুঝছেন।
ওরে চাই যে ডাইরেক্ট
হ্যাঁ, 2000 টাকা ফিরাই নিছে, পোলাই কাগজপাতি ফিরাই দিছে। তাতে তো আমরা হিসেব করতে বুঝতাছি কে ব্যাংক এ বাবা করে কে। তারপরে
এখন আপনাদের যে রিসিপ্ট দেওয়া হয়েছে, যে ডকুমেন্ট গুলো দিছে, ওগুলা তো সব ভুয়া, ওগুলা তো সঠিক না।
আচ্ছা সঠিক যদি না দেয় তাহলে আমরা কি করবো? তাই করার
যদি ভুয়া ডকুমেন্ট দেওয়া থাকে তাহলে তো আপনার ব্যাংকে টাকা জমা হয় নাই, ওনারা আত্মসাৎ করছে।
দেই নাই ব্যাংকে জমা। আচ্ছা, ব্যাংকে থাকলে আমার সবরাই তো।
আপনার কত টাকা?
আমার 8 লাখ।
8 লক্ষ ডিপিএস।
জি, আমার 8 লাখ। না, আমি ফিক্সড রাখছি 6 লক্ষ, আর এমনি এক মাস আগে উনিশে আমার কাছ থেকে 2 লক্ষ, 2 মাস আগে বলে ব্যাংক বন্ধ হয়েছে, ওটা আমি জানি না। তো হুজুরের সাথে কথা বলে কয় যে হ্যাঁ এখনকার চলাচল হইতাছে, ব্যাংক লেনদেন হইতাছে।
নিউজ নিউজ
এই 2 তারিখে গেছে, 2 তারিখে হয়তো 3 তারিখে হবো, এক মাস আমার টাকা লিছে। কয় যে ব্যাংক এটা লেনদেন হইতাছে, এইভাবে করে নিচে ফিসটাও টাকা নাই।
আচ্ছা, এখন উনি কি বলতেছে?
এখন আমি বলি দেখে কয় আমার সাথে কথা বলেন নাই।
ওনার সাথে কথা বলেন নাই।
হ্যাঁ, এইটা জিজ্ঞাসা করতাম আমি, কালকে ম্যানেজারের সামনে আমি কথা বললাম, ওটি আবার ম্যানেজারে বলে আসা ব্যাংকে আমিও গেছিলাম, ম্যানেজারের বললাম আমি এই যে 2 তারিখ 3 তারিখ হয়তো হবো, এক মাস হয়েছে আমি টাকা রাখছি, ওদের কাছে বইলে আমি বাড়িতে থেকে ফোন দিছি, কয় হয় লেনদেন চলতেছে। আবার এনে হুজুরের সাথে কথা বলছি যে লেনদেন চলে, কয় হয়। পরে আমি ব্যাংকে গেছি, ব্যাংকে যাওয়ার পরে ম্যানেজার ওই হুজুরের পোলার সাথে কথা বলছি, আর দুটা ম্যানেজার আছে, হ্যাঁ দুটার সাথে কথা বলছি, বলছি কয় যে হ্যাঁ লেনদেন হইতেছে, তারপরে টাকা যদি রাখো একটু সখীপুর যাই উঠাও, এটাই বলছে। তারপরে উনি আমি ফিসটে রেখে গেছি যে থেকে ফিসটে রাখবো না, এই 2 লক্ষ টাকা এমনিতে জমা রাখবো, সেই জন্য 2 লক্ষ টাকা জমা রাখছি, আর 6 লক্ষ টাকা আমি ফিসটে রাখছি, এক বছর হয়।
আচ্ছা, আপনাদের কত টাকা করে রাখছেন?
আমরা 7 লাখ থুইছি, আমার 7 লাখ, এরা 6 মাস আর 1 বছর থুইছি।
আপনার 7 লাখ। হ্যাঁ, একজন।
এই টাকাটা আমরা তুলে নিবো, আমরা পোলাহান বিদেশ যাবো। এই বিদেশ যাওয়ার আগে আমরা এখন তাকছি যে বাড়ি বললাম আমরা জানি না, আমার গুণের জামাই, হুদ্দ গুণের জামাই, এই টাকাটা এবার করে কয় যে ইয়ে গেছে, অজে গেছে, অজে গেছে, অন শুনি যে পলাইছে, করে পলাইয়া তারপরে কয় করে মার দিছে, তুই ফেলানো থুইছি আমরা হ্যাঁ, আমরা পোলাহান বিদেশ দিন হইতেছি।
হুম, আপনার কয় লাখ?
3,60,000।
3,60,000। মানে
এই যে 4 মাস আগে তুইছি ফিসটে,
ফিক্সড রাখছেন। আপনার
দুইবার তুইছি।
আপনার আছে কত?
1,20,000।
1,20,000।
হ্যাঁ ফিক্সডে।
ও।
আমার 3,60,000।
আমি 7 লাখ টাকা দিছি আমার।
15 দিন কি এক মাস
এটা আজি খাবেন না, কেন কইছে এটা?
মারা গেছে, আজি সাহেবের না, যে অ্যাকাউন্ট থুইছে মামা, হে অ্যাকাউন্ট তো আছে, এটা হচ্ছে কি? মানে হের পরও আরেকটা আছে অ্যাকাউন্ট, হে অ্যাকাউন্টের কথা ঠিক আছে, কথা বুঝেছে? মানে এটা তো ফিক্সড থুইছো।